প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ সোহেল, একজন সাইকিয়াট্রিস্ট। আজ আমি এমন একটি মানসিক সমস্যা নিয়ে কথা বলবো যা অনেকের জীবনকে কঠিন করে তুলতে পারে, বাইপোলার ডিজঅর্ডার। অনেকেই এই রোগটিকে ঠিকভাবে বোঝেন না, ফলে রোগীরা ভুল চিকিৎসা নেন বা একে অবহেলা করেন। আসুন আজ আমরা জানব এর লক্ষণ, কারণ ও করণীয় সম্পর্কে। বাইপোলার ডিজঅর্ডার কি? আসলে এটি এমন একটি মানসিক সমস্যা যেখানে ব্যক্তির মুড চরমভাবে ওঠানামা করে। কখনো তিনি অস্বাভাবিকভাবে আনন্দিত, চঞ্চল, আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, ম্যানিয়া পর্ব। আবার কখনো তিনি একদম হতাশ, দুঃখী ও নিরাশ্রিত হয়ে যান। হ্যাঁ, ডিপ্রেসিভ পর্ব হচ্ছে এই দুই অবস্থা চক্র আকারে পরিবর্তনই বাইপোলার ডিসঅর্ডারের মূল বৈশিষ্ট্য। বাইপোলার ডিসঅর্ডারের লক্ষণ: ম্যানিক পর্ব, অতিরিক্ত আনন্দ ও উত্তেজনা, কম ঘুমানো কিন্তু এনার্জি বেশি থাকা, দ্রুত কথা বলা, প্রচুর নতুন চিন্তা আসা, ঝুঁকিপূর্ণ কাজ করা, অতিরিক্ত টাকা খরচ, বেপরোয়া ড্রাইভিং। ডিপ্রেসিভ পর্বে যখন আসে, এটার দুইটি পর্ব থাকে, একটি হচ্ছে ম্যানিক পর্ব, একটি হচ্ছে ডিপ্রেসিভ পর্ব। ডিপ্রেসিভ পর্ব হচ্ছে গভীর হতাশা ও দুঃখবোধ, আগ্রহ হারিয়ে ফেলা, সবকিছু ফাঁকা মনে হওয়া, অতিরিক্ত ঘুমানো বা কম বা ঘুম কমে যাওয়া, কখনো আত্মহত্যার চিন্তা আসা। কেন হয়? বাইপোলার ডিসঅর্ডারের পিছনে কিছু কারণ থাকতে পারে। জেনেটিক্স, পরিবারে কেউ থাকলে ঝুঁকি বেশি, নিউরোট্রান্সমিটারের ভারসাম্যহীনতা, বিশেষ করে ডোপামিন, সেরোটোনিন ও নর এপিনেফ্রিনের পরিবর্তন, স্ট্রেস ও ট্রমা, অতিরিক্ত মানসিক চাপ বা বড় কোনো দুঃখজনক ঘটনা, অনিয়মিত জীবনযাপন, ঘুমের সমস্যা, অতিরিক্ত ক্যাফিন বা মাদকের ব্যবহার। বাইপোলার ডিসঅর্ডারের নিয়ন্ত্রণ করা সম্ভব যদি সঠিক সময়ে চিকিৎসা নেওয়া হয়। ঔষধ, মুড স্টেবিলাইজার, অ্যান্টিডিপ্রেসেন্ট, অ্যান্টিসাইকোটিক ওষুধ, থেরাপি, বিভিন্ন থেরাপি দেওয়া হয় যেটা সাইকোলজিস্টরা দিয়ে থাকে, অর্থাৎ কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি অর্থাৎ সিবিটি, সাইকো এডুকেশন। জীবনযাত্রার পরিবর্তন, নিয়মিত ঘুম, ব্যায়াম, স্ট্রেস ম্যানেজমেন্ট, পারিবারিক ও সামাজিক সাপোর্ট, রোগীকে বুঝতে হবে ও সাহায্য করতে হবে। বাইপোলার ডিসঅর্ডার কোনো সাধারণ মন মরা ভাব নয়, এটি একটি চিকিৎসাযোগ্য মানসিক রোগ। বুঝতে পারছেন? সঠিক চিকিৎসা ও জীবনধারা মেনে চললে একজন রোগীও স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তাই যদি আপনি বা আপনার পরিচিত কেউ এই সমস্যায় ভুগে থাকে, তাহলে দেরি না করে সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিন।
আপনারা যদি মানসিক স্বাস্থ্য নিয়ে আরও জানতে চান তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করে মতামত দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। পাশাপাশি কোনো রুগী যদি আমার সঙ্গে যোগাযোগ করে তাহলে নাম্বার থাকবে, আমার চেম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি রুগী আনতে পারতেছেন না, তখন আমাকে কল দিবেন, আমি আপনার বাড়িতে গিয়েই চিকিৎসা করব সঠিকভাবে কাউন্সিলিং করে।